বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে দেখো কালকেরটা আবার শুরু করি, যেহেতু ওটা ভিডিওটা নাই, প্লাস হচ্ছে কালকে তোমাদের এখন আমি ওখানে তিনটা নিয়ম শিখাইছিলাম, ভিডিও দেখলাম যে তোমাদের তিনভাবে বলছিলাম, কিন্তু একটা নিয়ম করলেই তোমাদের জন্য সহজ হবে, ঠিক আছে? তোমরা শুধু একটা নিয়ম করবা, বাকিগুলো সবগুলো একইভাবে করলে সলভ হবে। তো আমরা আজকে তিনটা জিনিস শিখবো। এক নাম্বার হচ্ছে, ধরো যদি দুইটা বাহুর সমষ্টি দেওয়া থাকে, ঠিক আছে, আর একটা যদি দেওয়া থাকে কি অন্তর দেওয়া থাকে, দুইটা বাহুর অন্তর দেওয়া থাকে, আর যদি তিনটা বাহুর পরিসীমা দেওয়া থাকে, সবই সহজ, তিনটা সহজ।
সমষ্টি অন্তর
এখন এই তিনটা জিনিস, এখন সমষ্টি বলতে কি বোঝায়? মানে সমষ্টি বলতে বোঝা যাচ্ছে যদি দুইটা বাহুর সমষ্টি বোঝা হয় তাহলে এ প্লাস বি, তাই না? আর অন্তর মানে হচ্ছে এ মাইনাস বি। আর যদি তিনটা বাহুর পরিসীমা, ত্রিভুজের পরিসীমার সূত্র কি? ত্রিভুজের পরিসীমার সূত্র আসেন, বসে আছে।
ধন্যবাদ আপনি
ত্রিভুজের পরিসীমা কি? A plus B plus C, ঠিক আছে? তাহলে তোমরা দেখো, এখন যদি সমষ্টি করতে বলে দুই বাহু, ধরো দুইটা বাহুর, আগে ভালো করে বুঝো ব্যাপারটা, হ্যাঁ, দুইটা বাহুর সমষ্টি দিয়ে আছে, তো সেক্ষেত্রে আমাদের প্রথমে সমষ্টি ধরো 8 সেন্টিমিটার, তাহলে কি করতে হবে আগে 8 সেন্টিমিটার তো কেটে নিলাম, তাই না? তখন পরের বাহু
দেখতে তো খুশি।
দেখো সমষ্টি দেওয়া থাকলে কি হবে? সমষ্টি যদি দেওয়া থাকে সেক্ষেত্রে অলরেডি সমষ্টি দেওয়া আছে, দ্বিতীয় বাহু যখন আমরা অঙ্কন করব তখন কি ওই বাহুটাকে ভেঙে দিব, ঠিক আছে? আর যদি অন্তর দেওয়া থাকে তাহলে অলরেডি বাহুটার এক বাহু দুইটার পার্থক্য দেওয়া আছে, এখন আরো একটা বাহু এক্সটেন্ড করব, বাড়াবো, ঠিক আছে? আর পরিসীমা দেওয়া থাকলে কি আছে, পরিসীমাকে আমরা ত্রিভুজে কনভার্ট করব। এখন পরিসীমা ত্রিভুজের ধরো তিনটা বাহু, তাই না? ত্রিভুজের কয়টা বাহু? তিনটা, ধরো তিনটা বাহু, তো তিনটা মিলায় একটা পরিসীমা দেওয়া আছে এরকম পরিসীমা। তো এই তিনটা বাহু থেকে কি আমরা ত্রিভুজ অঙ্কন করতে পারবো? পারবো কিভাবে? ধর তিনটা বাহুর পরিসীমা দেওয়া আছে একসাথে, তো এখান থেকে কি আমরা ত্রিভুজ ড্র করতে পারবো? রিয়াদ বলো দেখি। তিনটা বাহু দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে, এখন কি আমরা ত্রিভুজ অঙ্কন করতে পারবো? কিভাবে?
সেটা হচ্ছে আমরা কোণ চেঞ্জ করে দেবো, তাই না? ওটা শিখাবো, ঠিক আছে? ওকে, তাহলে আমরা কালকেরটা যে শুরু করছিলাম ওইটা আরেকবার সুন্দরভাবে বুঝে পরের অন্তরে চলে যায়, ঠিক আছে?
তোকে আমার মনে হচ্ছে কার্টুন স্যার এই দেখ আজকে আমার আখড়ে তো
ইয়া করতেছো কেন? ভূমির দৈর্ঘ্য 3.5 সেন্টিমিটার, কত? 3.5 সেন্টিমিটার।
বাপরে কথা
দেখো ভূমি সংলগ্ন কোণ হচ্ছে 60 ডিগ্রি, ঠিক আছে? আর কি বলতেছে?
তাতে কি আমার দোষ দিতে বুঝলে আপনি এতবার কিসের জন্য আপনি আগে বলেন কেন
অপর দুই বাহু, এক কথা নাই, কথা বলতেছো কেন? অপর দুই বাহুর সমষ্টি, অপর, তাহলে দেখো এবার আমরা কিভাবে ত্রিভুজটা অঙ্কন করব। এই ছোট স্কেল আছে কার কাছে? ছোট স্কেল, এমনি স্কেল, ওই যে লোহার স্কেল, লোহার স্কেল নাই, অত বড় স্কেল এরম বেঁকাতে রাখেন,
না থাকে ওইটাতেই বসান।
ঠিক আছে? তারপর ভাঙ্গা।
আমি তো তুষার সাথে স্কেল দিয়ে তো করাতেছিলি।
এবার দেখো আমরা প্রথমে কি নিব, একটা বাহু নেব, ভূমি। এই তোমরা বুঝবা এবং আমি এই অঙ্কটা করতে দিব, ঠিক আছে? এই সেম অঙ্ক এই অনেকবার বোর্ডে আসছে, তোমাদের সম্ভাবনা আছে যে এইবার তোমাদের এই ধরনের অঙ্ক আসবে, ঠিক আছে? সমষ্টি, অন্তর, পরিসীমা দিয়ে একটা অঙ্ক অ্যাটলিস্ট আসবে, ঠিক আছে? সম্ভব, ঠিক আছে? তো তাহলে কি নিলাম, একটা বাহুর দৈর্ঘ্য এ নিলাম, আর এখানে কি নিলাম, ধরো বি নিলাম, যে কোনো একটা হইতে পারে।
এখন আমাদের কি দিয়ে আছে, ভূমির দৈর্ঘ্য কত দিয়ে আছে? 3.5 সেন্টিমিটার। ওকে, কথা বলিও না, কথা নাই, কোনো কথা নাই। 3.5 সেন্টিমিটার। এখন আমরা 3.5 সেন্টিমিটার কেটে নিব। ধরো 3.5 সেন্টিমিটার, দেখি তো সেন্টিমিটারে তো খুব ছোট, 3.5। আচ্ছা, এটাকে আমি একটু বৃদ্ধি করে নিচ্ছি, আমি ইঞ্চিতে কনভার্ট করে নিচ্ছি। ধরো এটা 3.5 সেন্টিমিটার। ওকে, এরপরে আমাদের কি বলছে, ভূমি সংলগ্ন একটা কোণ আছে 60 ডিগ্রি। ওকে, তাহলে এখন আমরা একটা 60 ডিগ্রি কোণ, চান্দা আছে তোমাদের? চান্দা চান্দা দাও দাও, সবাই খাতা কলম বের করো। এরপরে আমরা কি করব, এই যে এরকম একটা চাঁদা নিব অথবা ওই যে কাটা কম্পাস নিব, ঠিক আছে না? কাটা কম্পাস অথবা কি নিব, চান্দা, ঠিক আছে? হ্যাঁ সেটাই বললাম, আমি চান্দা বা শব্দের সাথে অভ্যস্ত হতে হতে চান্দা বলতেছি। ধরো এটা একটা পাইলাম হচ্ছে কত, থাক ওখানে 60 ডিগ্রি। তাহলে আমরা কি করবো এখন, দেখো এখন 60 ডিগ্রি একটা কোণ অঙ্কন করে ফেললাম। ওকে, এটা সহজ, আমরা এটুকু পর্যন্ত বুঝেছিলাম। এখন প্রশ্ন হচ্ছে অপর দুই বাহুর সমষ্টি হচ্ছে 8 সেন্টিমিটার। প্রথমে আমরা কি করব, এই যে বড় বাহুটা আছে এটাকে একটু বড় করে দিই, এখান থেকে 8 সেন্টিমিটার কেটে নিব। তাহলে দেখো 8 সেন্টিমিটার কেটে নিই। এখন তাহলে এটা হলো এ বি, এটা নিলাম সি, এখানে নিলাম ডি, ঠিক আছে? তাহলে আমরা নতুন একটা বিন্দু পেলাম, সে বিন্দুটার নাম কি? ডি। এখন এই ডিটাকে আমরা সি এর সাথে কানেক্টেড করে দেব, ঠিক আছে? সংযোগ করে দেব, সংযোগ করে দিলাম। এখন হচ্ছে আমাদের একটু বোঝার বিষয় আছে। বোঝার বিষয়টা কি, এখানে দেখো আমাদের বলতেছে যে দুইটা বাহুর সমষ্টি 8 সেন্টিমিটার, তার মানে এইটুকু হচ্ছে দুইটা বাহুর সমষ্টি, তাই না? তো এটাকে আমাদের কি করতে হবে, ভাঙতে হবে, অর্ধেক করতে হবে। এখন কিভাবে অর্ধেক করব?
এইখানে যদি বলে যে দুইটা বাহুর সমষ্টি আছে, তাহলে আমাদের এইখানে অনুরূপ কোণ এখানে ড্র করতে হবে, ঠিক আছে? এখানে যত ডিগ্রি হয় এখানে তত ডিগ্রি কোণ অঙ্কন করব। আর যদি বলে যে অন্তর, তাহলে আমরা এই পাশে বহিস্থ কোণ, এখানে যে বহিস্থ কোণ আছে এখানে সে বহিস্থ কোণ অঙ্কন করব। কথা বলিও না প্লিজ, ঠিক আছে? তাহলে যেহেতু এখানে আমাদের বলতেছে যে দুইটা সমষ্টি দিয়ে আছে, তাহলে এখানকার কত কোণ, সেই কোণটা আমরা আগে মেপে নিব। তোমাদের কাঁটা কম্পাস থাকলেই বেটার। এখানে দেখো কত ডিগ্রি কোণ, আমরা একটু দেখি কত ডিগ্রি। এখানকার নিয়ম হচ্ছে যে 90 ডিগ্রি, হ্যাঁ, এই 90 ডিগ্রিটাকে তোমরা এই সমান করবা। এই দেখেন 0 অ্যান্ড 90 ডিগ্রি। তাহলে এখানে আমরা দেখলাম যে 90 থেকে 120 পর্যন্ত গেছে, মানে 30 ডিগ্রি। এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে? 30 ডিগ্রি। দেন আমরা এখন করব কি, এখানে 30 ডিগ্রি কোণ ড্র করব, ঠিক আছে? তো এখানে আমরা এখন 30 ডিগ্রি কোণ ড্র করব, 90, 80, 100, 120। তাহলে দেখো আমরা নতুন একটা বিন্দু পেলাম, এখান থেকে সি কানেক্টেড করে দিব। কানেক্টেড করে দিলে কি হলো যে আমরা অনুরূপ একটা কোণ এখানে ড্র করলাম, যার কোণের মান হচ্ছে এই পাশে 30 ডিগ্রি, ঠিক আছে? তো তাহলে আমরা নতুন একটা বিন্দু পেলাম, এই বিন্দুটার নাম দিলাম ধরো ABCD, এখানে দিছিলাম ই, এটা এফ। তাহলে আমরা নতুন একটা বিন্দু পেলাম, সেটা হচ্ছে এফ। তাহলে দেখো AFC একটা নতুন ত্রিভুজ পেলাম। এই ত্রিভুজটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট বা কাঙ্ক্ষিত যে ত্রিভুজ, সেই ত্রিভুজটা, ঠিক আছে? তাহলে এ তোমরা নাম যে কোনোভাবে দিতে পারো, যে কোনো নাম দিতে পারো, AFC হচ্ছে না, কপাল খারাপ না, হচ্ছে তো, হচ্ছে। তাহলে AFC হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ, বুঝতে পেরেছো? কোনো কনফিউশন আছে এখানে? মানে যে যদি সমষ্টি দেওয়া থাকে তাহলে পারবা না এরকম মানে অঙ্কন করার কোনো কনফিউশন পারবা? মানে বুঝাই বলতে পারবা যে কি কি করেছি?
আর একটু বাধা বাধা লাগলে একটু সমস্যা হবে, একটু সমস্যা হবে।
হ্যাঁ, কথা বল না। হ্যাঁ, প্রথমে বলো দেখি, প্রথমে আমরা AB নিলাম, তারপরে
তারপরে CD একসাথে করে,
হ্যাঁ, সিডি ওখান থেকে সি পর্যন্ত কেটে নিলাম 3.5, যেহেতু ভূমির দৈর্ঘ্য দিয়ে আছে, তাই না? তারপর কি করলাম?
তারপরে হচ্ছে সিডি যোগ করে 30 পাই।
হ্যাঁ, সিডি যোগ করে ফেললাম। ওকে, না 30 টাকা পাই নাই, ওখান থেকে আমি যোগ করে দিলাম। তারপরে ওখানে একটা কোণ পাইলাম 30 ডিগ্রি, তাই না?
30 ডিগ্রি।
তো ওই অনুরূপ কোণটা সি বিন্দুতে আমরা ড্র করলাম, তাই না? তো সি বিন্দুতে ড্র করলে কি আমরা ওখানে এফ পাইলাম, তাই না?
এফ।
দাঁড়াও বলছি, এফ পাইলাম, তাই না?
জি।
তো এফ পাইলে কি হচ্ছে, ওই যে এফ যে পাইলাম ওটা আমরা কি করলাম, কানেক্টেড করে দিলাম। তাহলে যে ত্রিভুজটা পাইলাম এই ত্রিভুজটাই। আচ্ছা, এখানে তোমাদের মানে কোনো কনফিউশন আছে কেন আমরা যে অনুরূপ কোণ এখানে আমরা ড্র করতেছি, কারণটা কি? কারণ কি বলো দেখি, তোমরা তো প্রশ্ন করো নাই অনুরূপ কোণ আমরা কেন ড্র করতেছি এখানে। অনুরূপ কোণ ড্র করার কারণটা হলো এখানে দেখো 30 ডিগ্রি আছে, তাই না? তো আমাদের যে কোণ হবে তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। আমরা যদি অনুরূপ কোণই করতাম, এখানে যদি ড্র করে দিতাম অন্যভাবে, তাহলে এই যে দেখো এখানেও আমি একটা 60 ডিগ্রি, আমরা এখানে কত দুই কোণের 90, তাই না? তাহলে এখানে কত অনুরূপভাবে 60 ডিগ্রি পাচ্ছি না? মানে এখানে যা হচ্ছে আমি এই পাশে সেই কোণই অঙ্কন করতেছি, that's why এখানকার কোণের মান আমরা যদি 180 90 থেকে বাদ দিই, 90 থেকে 30, তাহলে কত ডিগ্রি হচ্ছে? 60 ডিগ্রি। ওকে, তাহলে 60 আর 60 এর কত হয়? 60 প্লাস 60। তোমরা এইভাবে ইয়া চেক করে নেবা যে 180 ডিগ্রি হচ্ছে কিনা, ভেরিফিকেশন মানে ভেরিফাই চেক করে নেবা। তারপরে এখানে আমাদের কোণ কত উৎপন্ন হয়েছে? 60। টোটাল কত হচ্ছে? 180 ডিগ্রি। ঠিক আছে, আমি আরেকবার বুঝাই দিই ইয়াটা, ভালোভাবে বুঝো, কোনো কিছু মুখস্থ করার দরকার নাই বা বই যে ব্যবহার হচ্ছে হুবহু করার দরকার নাই, জাস্ট একটু বুঝলেই হবে। প্রথমে ভূমির দৈর্ঘ্য, অতএব ভূমির দৈর্ঘ্য আমরা নিয়ে নিলাম, আমরা একটা রেখা টানলাম এবি, এখান থেকে ভূমির দৈর্ঘ্য হচ্ছে 3.5 সেন্টিমিটার। ওকে, 3.5 সেন্টিমিটার, 3.5 সেন্টিমিটার আমরা ড্র করে নিলাম, বুঝতে পারছো? তো এরপরে কি হচ্ছে, এখান থেকে আমরা দুইটা বাহু মানে ইয়া আঁকলাম, সংলগ্ন কোণ, ভূমি সংলগ্ন কোণ আঁকলাম 60 ডিগ্রি, ঠিক আছে, 60 ডিগ্রি আঁকলাম। এরপরে এখান থেকে দুই বাহুর সমষ্টি দিয়ে আছে 8 সেন্টিমিটার, এই যে এডি, এই টোটালটুকের মান হচ্ছে 8 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার। ওকে, তো এখন সমস্যা হলো দুই বাহুর সমষ্টি 8 সেন্টিমিটার, বাট এ একাই খাই ফেলছে 8 সেন্টিমিটার। এখন তো আমাকে এটাকে ভাঙতে হবে, তাই না? ভাঙার নিয়ম হচ্ছে এখানকার যে অন্তঃস্থ কোণ থাকবে ডি বিন্দুতে, এ একই অন্তঃস্থ কোণ আমরা সি বিন্দুতে ড্র করব, ঠিক আছে? যদি অন্তঃস্থ কোণ ড্র করি তাহলে আমাদের একটা নতুন একটা রেখা পাবো যেটা এডি বিন্দুর মাঝখানে পড়বে। তো এডি বিন্দুর মাঝখানে পড়লে ওইটা যদি আমরা কানেক্টেড করে দিই তাহলে যে কোণ উৎপন্ন হবে এই কোণটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কোণ।
I think clear. Clear হইছো? ক্লিয়ার হওনি?
হিসাবটা একটু বোঝা দিলে হয়তো, ওই যে 180 ডিগ্রি।
কোন হিসাব? আচ্ছা 180 ডিগ্রিটা বোঝা দিই, ঠিক আছে? ধরো এখানে 60 ডিগ্রি আছে, হ্যাঁ এখানে 60 ডিগ্রি থাকলে আর এখানে আমাদের কোণ কত উৎপন্ন হচ্ছে? 60 আছে, 90 আছে অলরেডি এখানে, আগের একটু বাদ, 60 আর 90 কত? এই যে এখানে তো আমরা জানি যে কোনো রেখার উপরে এরকম লম্ব হলে ওই কোণের মান হচ্ছে 90 ডিগ্রি। কত? 90 ডিগ্রি। তাহলে এখানে অলরেডি কত ডিগ্রি আছে? না এখানে তো আমি পরে নিচ্ছি, এখানে আগে মানে এটুক বাদে উনি হিসাবটা বোঝা যাচ্ছে। আমি প্রথমে এই বিন্দু ড্র করার আগে আমি বুঝাই নিচ্ছি। তাহলে ওখানে 90 ছিল, 90 আর 60 কত হয়? 60 সমান সমান 150। আমরা জানি যে তোমার একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, তাহলে এই কোণের মান কত ছিল? 30 ডিগ্রি। এখন একইভাবে আমরা এখানে একটা অনুরূপ কোণ অঙ্কন করলাম, ঠিক আছে? তাহলে এই পাশে 30 ডিগ্রি হলো, তাই না? তাহলে এই পাশে কত থাকলো? 60 ডিগ্রি, 90 থেকে বাদ দিলে 60 ডিগ্রি। অতএব এই যে 60 ডিগ্রি, এখানে 60 ডিগ্রি, তাহলে এখানে কত হলো? 80 ডিগ্রি, ঠিক আছে? টোটাল কত হলো? 180 ডিগ্রি। ওকে, যা কোনো মানে কঠিন করে নেওয়ার দরকার নাই, জাস্ট সহজ হচ্ছে। প্রথমে ভূমি থেকে কেটে নিব, তারপরে 8 সেন্টিমিটার কেটে নিব, মানে ত্রিভুজ ড্র করবো, কোণ নিয়ে নিব, তারপরে ওখান থেকে 8 সেন্টিমিটার কেটে নিব, আর ওই দিয়ের যে কোণ আসছে এই কোণটা আমরা সিতে আঁকাবো, ঠিক আছে? যদি সমষ্টি থাকে তাহলে কোণের ভিতরে, আর যদি অন্তঃস্থ থাকে তাহলে বাইরে, ঠিক আছে? তো এখানে যেহেতু সমষ্টি যে আছে ভিতরে অঙ্কন করলাম, তাই দুই ভাগ হয়ে গেল, ঠিক, শেষ। এটা নিয়ে আর কনফিউশন রাখিও না, ঠিক আছে? এরকম যদি কোনো কোশ্চেন থাকে তাহলে প্রথমেই তোমরা এইভাবে কোণটা অঙ্কন করে ড্র করে ফেলবা, ঠিক আছে? তো এরপরে আমরা অন্তর, এখন দেখো আর একটা কি বলতেছে, অন্তর মানে হচ্ছে দুইটা বাহু দিয়ে আছে, ধরো দুইটা বাহু, এরকম একটা বাহু দিয়ে আছে আর এরকম একটা বাহু দিয়ে আছে। এখন বলতেছে এই দুই বাহুর অন্তর মানে হচ্ছে যদি একটা বাহু থেকে আরেকটা বাহু বাদ দিই তাহলে যে পরিমাপ পাওয়া যাবে সেটাই হচ্ছে অন্তর, ঠিক আছে? ধরো এটা 10 সেন্টিমিটার ছিল আর এটা 6 সেন্টিমিটার ছিল, তাহলে এটার অন্তর কত হবে? হ্যাঁ 4 সেন্টিমিটার, তাই না? এখান থেকে 6 বাদ দিলে কত হবে? এই 4 সেন্টিমিটার। এই 4 সেন্টিমিটারটা তোমাদের কোশ্চেনে দেওয়া থাকবে, তো তোমাদের কোশ্চেনে দেওয়া থাকবে, তখন তোমাদের ত্রিভুজ ড্র করতে হবে, ঠিক আছে? আমরা কোশ্চেনটা তুলে নিই। ওহো, এটা তো দরকার ছিল।
ঠিক আছে, বুঝতে পারছো? ভূমির দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন কোণ 45 ডিগ্রি, অপর দুই বাহুর অন্তর 1 সেন্টিমিটার হলে ত্রিভুজটি অঙ্কন করো। ওকে, আচ্ছা তোমরা পারবা? আর চেষ্টা করো, এই সবাই চেষ্টা করো।
চেষ্টা করি।
এটা চেষ্টা করে না পারলে আমি সলভ করে দিব। এই সবাই খাতা বের করো। তোমরা ঘুমাই যাচ্ছ। তোমাদের এই ক্লাস মানে আমি শুধু ক্লাস নেওয়ার একটা অপকারিতা কি জানো? তোমরা ঘুমাই যাও, চা খাই আসবা মাঝে মাঝে, এই ক্লাসের ফাঁকে 5 মিনিট যায় চা খাই আসবা। হ্যাঁ, ক্যান্টিন হলে খুব ফাইন হয়। যেমন আমি ভার্সিটিতে, আমার স্কুলে আমার জীবন ভালো কাটেনি, কারণ ওখানে এই তোমাদের মতোই একই রকম, কিন্তু আমার ভার্সিটির জীবন খুব সুন্দর কাটিয়েছে। ক্যান্টিন ছিল আমাদের বিল্ডিংয়ের নিচেই, ঠিক আছে, বিল্ডিংয়ের পাশে আর কি। তো ক্লাসের মাঝখানে আমার খালি ঘুম ঘুম আসে যেত। আমি মানে ওই প্রোগ্রামিং করতাম তো, কম্পিউটার প্রোগ্রামিং কন্টেস্টে আমার কয়েকটা ফ্রেন্ড সার্কেল ছিল, তো ওরা সারা রাত ধরে মানে প্রোগ্রামিং কন্টেস্ট মানে ইয়া করতো, অন্যান্য ইউনিভার্সিটির সাথে কম্পিটিশন মানে কম্পিটিট মানে করা হতো, ঠিক আছে। যে আমরা ঘুমাই গেলে ওরা আগায় যাচ্ছে, তো ঘুমানো যাবে না, সারা রাত কম্পিটিশন করতে হবে, তো আমাদের পজিশন টপে থাকতে হবে। তো দেখা গেল যে এ করতে যায় সকালবেলা আমরা হচ্ছে আমাদের ঘুমাই ফজরের পরে, ফজরের পর ঘুমানোর পর ওই ভার্সিটিতে বাসে উঠে, ভার্সিটির বাসেও ঘুম, ক্লাসগুলো ঘুমে চলে যায়, ঠিক আছে। ক্লাস করার সমস্যা হলো ক্লাস না করলে 80% ক্লাস না করলে পরীক্ষা দেওয়া বাতিল, পরীক্ষা দিতে দেয় না, ওই সেমিস্টার ড্রপ। তো ক্লাস করতেই হবে, মানে তুমি যদি ঘুমাই থেকে হাত তুলি তাও ঠিক আছে, ঠিক আছে। তো that's why ক্লাসগুলো করতে হয়তো। আর নিচে ক্যান্টিন ছিল, ওখানে চা পাওয়া যেত, মানে আমরা প্রায় একটা ক্লাস পর পরে এসে চা খেয়ে চলে যেতাম। অনেক পরিশ্রম করতে হয়েছে ওই সময়। এবার দেখো ভূমির দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্য কত? 5 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন কোণ হচ্ছে 45 ডিগ্রি, অপর দুই বাহুর অন্তর 1 সেন্টিমিটার হলে ত্রিভুজটা অঙ্কন করো, ঠিক আছে। তো পারবা করতে?
এখন দেখো, এই দেখো একটা ভূমি নিলাম, ভূমি নিলাম, কথা বলিও না।
স্যার ওখানে কত সেন্টিমিটার?
হ্যাঁ,
ওই দেখলে কত সেন্টিমিটার?
এটা সেন্টিমিটার, তোমার ইচ্ছা মতো। প্রথম ভূমিটা হচ্ছে ইচ্ছা মতো, প্রথম ভূমিটা কি ইচ্ছা মতো নিয়ে নিবা। ধরলাম এটার এ এফ, ঠিক আছে? এই সাদিয়ার কি হয়েছে, এত কথা কেন,
সাদিয়া
কথা হচ্ছে কেন? দেখো তো এখান থেকে ভূমির দৈর্ঘ্য 5 সেন্টিমিটার নিয়ে নিলাম।
মির্জাপুরের বিড়াল।
কত নিলাম? 5 সেন্টিমিটার। ওকে, 5 সেন্টিমিটার নিয়ে নিই। এখান থেকে দেখো 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার ভূমি নিলাম। কত? 5 সেন্টিমিটার। ওকে, তাহলে আমরা এখন ভূমির দৈর্ঘ্য নিলাম 5 সেন্টিমিটার। এই এত কথা বলিও না,
আরে লাইভ খালি জ্বালাচ্ছে।
তোমার এত সমস্যা কি? সাদিয়া না কি যেন বলতেছো, সমস্যা কোথায়?
স্যার বিড়াল, স্যার বিড়াল, মেও মেও মেও।
বিড়াল, বিড়াল, ম্যাও, ম্যাওয়ের নাম তাই তো? হ্যাঁ ঠিক আছে। তো ভূমির দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার। এখন অপর ভূমি সংলগ্ন একটা কোণ 45 ডিগ্রি, ঠিক আছে? 45 ডিগ্রি আমরা এখন ড্র করে নিই। ওকে, দেখো 45 ডিগ্রি আমরা ড্র করব। ক্লাসটা করি, আজকে ক্লাস করি, এটা শেষ করি। তাহলে ভূমি সংলগ্ন একটা কোণ হচ্ছে 45 ডিগ্রি, 10, 20, 30, 40, 45, 45 ডিগ্রি ড্র করলাম, ঠিক আছে? 45 ডিগ্রি, 45 ডিগ্রি ড্র করলাম। ওকে, এখানে আমরা 45 ডিগ্রি ড্র করলাম, এটা বাহুটা বড় করে দিই। এখান থেকে এই কথা বলিও না, এটা ইম্পর্টেন্ট, তোমাদের বুঝতে হবে অন্তর, অন্তর হলে কত হয়, ঠিক আছে?
Yes.
আরে হইলো আর কি। তারপরে কি হলো, 5 সেন্টিমিটার সোজাই দাগ দিই, সোজাই দাগ দিয়ে দিচ্ছি।
এখন দেখো 5 সেন্টিমিটার থেকে এখানে আমরা কোণ পাইলাম কত? 45 ডিগ্রি। এখন এখান থেকে 5 সেন্টিমিটার নিয়েছিলাম, 5 সেন্টিমিটার নিলে এক পরে দুইটার অন্তর দিয়ে আছে কত? 1 সেন্টিমিটার। তাহলে আমরা একটা 1 সেন্টিমিটার নিয়ে নিই, ধরো এখানে 1 সেন্টিমিটার, ঠিক আছে? তো 1 সেন্টিমিটার হইলো এটা, এটার মান দিলাম হচ্ছে এটা হচ্ছে বি ছিল, এটা হচ্ছে সি দিলাম। দিলে এখানে কি হচ্ছে একটা এই দুইটা কানেকশন কানেক্টেড করে দিলাম, ঠিক আছে? এই দুইটা রেখা, কারণ এই গল্প করতেছো কেন? এই তোমরা এত গল্প করতেছো কেন? খালি তোমরা গল্প করো, গল্প করো না। এরপরে দেখো এইটা হচ্ছে, এটা হচ্ছে বিসি পাইলাম। হ্যাঁ, এখন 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 বুঝবা আর কি, এইটুকু বুঝবা। এতক্ষণ আমরা করেছি কি, এই পাশে যে কোণ উৎপন্ন হয়েছিল এইটা আমরা ড্র করে দিয়েছি সি বিন্দুতে, বা ধরো এটা সি, ঠিক আছে, আর এটা বি। তো এইটা আমরা ড্র করে দিয়েছিলাম সি বিন্দুতে, ওকে। বাট এখানে সমস্যা হইলো দুইটা বাহুর অন্তর দিয়ে আছে। এখন আমরা কি করব? কে বলতে পারবে? কে সে মহান ব্যক্তি যে বলতে পারবে? ওকে, কি করতে হবে এখন আমাকে বলো, এরপর কি করতে হবে? তাহলে কোনো মহান ব্যক্তি আছে যে বলতে পারবে এরপর কি করতে হবে? কোনো মহান ব্যক্তি নেই। এরপরে হচ্ছে আমরা এই যে অন্তর দিয়ে আছে, তাহলে অন্তস্থ কোণ,
লাঠি লাঠি।
যাও যাও যাও, অন্তস্থ কোণ, এই দেখো, এবার দেখো
ওখানে ডাক হলো স্যার।
এখানে দাগ হলো কেন? এখনো দাগ দিচ্ছি আমি, দাগ দিব। এবার দেখো এইখানে আমরা একটা কোণ উৎপন্ন করব, ঠিক আছে? একটা কোণ হয়েছে না, বহিস্থ কোণ, এর নাম কি? এই রিয়াদ, এটার নাম কি? যাও যাও। এই তোমার নাম কি? ওসমান খান, বলো এটার নাম কি? বহিস্থ কোণ। আর ভিতরের কোণটার নাম? ত্রিভুজের ভিতরের কোণের নাম কি? এই কোণের নাম অন্তস্থ কোণ।
কি করতেছেন? হ্যাঁ
আর ত্রিভুজের বাইরে কি? বহিস্থ কোণ। হ্যাঁ, এখন আমরা এই কোণটা নিব, বহিস্থ কোণটা নিব। হ্যাঁ, তো এই কোণটা এই সি বিন্দুতে আঁকাবো, সি বিন্দুতে ড্র করব। তাহলে দেখো বহিস্থ কোণ যদি নিই তাহলে একটা কোণ পাবো, ওকে। এটার নাম দিলাম A B C D C D দিলাম। তাহলে এই যে কাঙ্ক্ষিত কোণ এ সি ডি, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কোণ। তোমাদের বাড়ির কাজ, এই তোমরা এই সায়েন্স গো, হ্যাঁ বলো।
স্যার বুঝলাম।
কি করেছো বলো, কি করেছো?
এখানে 45 ডিগ্রি একটা না, প্রথমে শুনেন, প্রথমে একটা কোণ নিলাম, রেখা নিলাম প্রথমে।
এক মিনিট মানে এক মিনিট।
শোনেন, প্রথমে একটা রেখা নিলাম, তারপরে এ বেশ সমান করে কেটে নিলাম ভূমি, হ্যাঁ কেটে নিলাম, তারপরে এই ডি নিলাম এখানে, অন্তস্থ কোণ ডি কাটলাম এখান থেকে, ডি কেটে অন্তরস্থ কোণ মানে তো বিয়োগ, এখান এ করে দিলাম।
হুম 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 দেখ কি হচ্ছে এদের। হুম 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 এটা কোনটা?
হ্যাঁ
এটা কোনটা?
এই যে আপনি যেটা করলেন
আরে এটা কি আবার বলো। এখান থেকে বি কাটিয়ে নিলা, তারপরে এখানে একটা কোণ উৎপন্ন করলা, তারপরে 1 সেন্টিমিটার ড করলে, 1 সেন্টিমিটার কোনটা?
1 সেন্টিমিটার এটা ডি জি,
ডি, মানে এখান থেকে এটুক, মানে এ ডি। তারপর কি করলা বলো এবার,
তারপরে যে কেটে নিলাম
কিভাবে কাটলা এটা? সি পাইলা কি করে?
সি
সি পাইলা কিভাবে এটা বলো।
সি, দাঁড়ান দাঁড়ান, আমার তো মাথায় আসতেছে না।
হ্যাঁ,
ও না না না, মনে হয় না, ওই যে সি এর 45 ডিগ্রি, এখানে 45 ডিগ্রি, এটা এখান পর্যন্ত দেখেন,
ওখানে 45 ডিগ্রি কিভাবে হবে? এখানে তুমি এখানে সি 45 ডিগ্রি কেন আঁকাবা?
এই যে 45 ডিগ্রি তো আঁকাতে হবে,
আঁকাচ্ছ কেন? আচ্ছা ওটা ওই কালকে জিনিসটা ভুলে যাও, মানে তুমি কালকেরটা বলতে গেলে অন্য প্রসেসে যাইতে হবে, ঠিক আছে?
এই দেখেন 45 ডিগ্রি আঁকাইলাম,
তাহলে হয় এখানে এভাবে নাই, কার থেকে?
এইভাবেই তো আছে না, আমি এইভাবে শিখেছি তো।
এখানে 45 ডিগ্রি, তাহলে এখানে কত হইলো?
হ্যাঁ
এখানে কত হইলো? এখানে কত হচ্ছে? এখানে 45, এখানে 45, এখানে কত? তাহলে মাপো দেখি কতটুকু হয়।
দেন আপনি মাপ দেন।
10, 20, 30, মোটামুটি 45, 55 ডিগ্রি, ঠিক আছে?
হুম
55 প্লাস 45 প্লাস 45 কত হয়?
100
45 প্লাস 45 কত হচ্ছে? 90, 90 আর হচ্ছে 135। কিন্তু আমাদের হতে হবে কত?
100 কত
180 হতে হবে। হয়েছে? হয় নাই?
হবে নাকি?
হয় নাই তো, হয়নি তো।
তা আমার শিখা দিতে হবে তো।
আমি তো শিখালাম, তুমি তো কালকে থেকে তুমি ওখানে বসবা, ঠিক আছে? তুমি কিচ্ছু শিখতে পারছো না এখান থেকে।
কি কম
তুমি এখানে বসবা, না হয় ওই মেয়েদের লাইনে বসবা,
আপনি বসলে আমি বসতে পারবো, সমস্যা নেই।
আমি বসবো, সমস্যা নেই। তোমাদের শেখানোর জন্য প্রয়োজন হলে আমি ওই সাইডে বসবো, ঠিক আছে?